সেগুলো যাতে অবসান ঘটে, প্রেমিক প্রেমিকারা যাতে দূরে না চলে যায়, একে অপরের কাছাকাছি আসে, সেই বিষয় নিয়ে গুরুজিকে একটু বলতে বলবো যে গুরুজি।
অথচ চাইছে তাকে পেতে এবং তাকে ছাড়তে চাইছে না এবং তাকে নিয়ে চলতে চাইছে। তাহলে আপনাদেরকে কি করতে হবে? শনিবার বা মঙ্গলবার অমাবস্যা, একাদশী চতুর্দশীতে করা যায় বা সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণে করা যাবে। এটা একদমই মিরাক্কেল, একদম মানে খুবই পোক্ত। নিজে হাতে এই কাজটা যেহেতু করে দিচ্ছি, তার খুব তাড়াতাড়ি কাজে 5-7 দিনের মধ্যে কাজ হয়েছে, আপনাদেরও হবে।
নমস্কার ভিউয়ার্স, অনেকদিন বাদে আমি বিক্রম দাস আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের সকলের প্রিয় জ্যোতিষতান্ত্রিক মহারাজ পণ্ডিত দীপক শাস্ত্রীকে নিয়ে। আজকে পণ্ডিতজিকে যেই জিনিসটা নিয়ে আলোচনা করব সেই জিনিসটা হচ্ছে যে এই প্রেম ভালোবাসা ঘটিত ব্যাপার, কারণ এটা শ্রাবণ মাস চলছে, এই সময় প্রেমিক প্রেমিকারা যেসব গুরুজির কাছে রিকোয়েস্ট আসছে, বারবার করে তার কাছে ফোন আসছে, সেটা হচ্ছে তাদের মধ্যে অনেক সময় সমস্যা দেখা দিচ্ছে, সেগুলো যাতে অবসান ঘটে, প্রেমিক প্রেমিকারা যাতে দূরে না চলে যায়, একে অপরের কাছাকাছি আসে, সেই বিষয় নিয়ে গুরুজিকে একটু বলতে বলবো যে গুরুজি কি করলে এই প্রেমিক প্রেমিকাদের মধ্যে যে বিচ্ছেদ ঘটে যাচ্ছে সেই জিনিসটা যাতে আর বিচ্ছেদটা না ঘটে, তারা যাতে একে অপরের মিলতে হয়, যাতে প্রেমটা আরো ঠিকঠাক মতন অনুভূত হয়, সেই ব্যাপারে যদি একটু বলেন।
নমস্কার, জয় মাতারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল। এই যে আজকে বিক্রম যে প্রশ্নটা রাখলো যে প্রেমিক প্রেমিকারা, এটা প্রচুর আমার ফোন আসে বা রিকোয়েস্ট আসে যে গুরুজি আপনি আমাদের জন্য কিছু বলুন, মা আমরা যাতে না ছেড়ে দেয়। দেখুন, বছর বছর প্রেম বা দুদিনের প্রেম হোক বা 10 দিনের প্রেম হোক বা মাস ছয়েকের প্রেম হোক বা এক মাসের প্রেম হোক, ভালোবাসা হোক, এই কাপেল যারা, প্রেমিক প্রেমিকা যারা বলছি, এদেরকেই নিয়ে বলছি, এরা এখন এদের মধ্যে প্রেম ভালোবাসা স্থায়ী হচ্ছে না, মানে বেশিরভাগ তো ছাড়াছাড়ি। এই বিষয় নিয়ে তো আলোচনা, এই বিষয় নিয়ে আলোচনা যে বিক্রমের অ্যাকচুয়ালি বিক্রম যেটা বলছিল এই আলোচনাটা এখানে হয়নি। বিক্রমের একজন চেনাশোনা বন্ধু আছে, তারই এরকম একটা, তাই তো?
হ্যাঁ, আমার একজন চেনাশোনা রয়েছে, তাদের অনেক বছরের সম্পর্ক হঠাৎ করে একটু মনোমালিন্য হওয়াতেই সে এমন জায়গায় চলে গেছে যে ছাড়াছাড়ি হয়ে যেতে চলেছে। এরকম শুধু একজনের নয়, অনেকজনেরই আমার বন্ধু বান্ধবদের মধ্যে রয়েছে। সেই বিষয়ে গুরুদেবের সাথে আমার একটা বন্ধুকে নিয়ে এসেছিলাম, গুরুদেব আলোচনা করলেন, অনেকদিন বাদে গুরুদেবের সাথে বসলাম, ভাবলাম একটু এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথেও আলোচনা করি। সেই সমস্যাটা বাস্তব জীবনে যেগুলো ঘটে সেগুলি গুরুদেবের কাছে আসে এবং সেই ব্যাপারে গুরুদেবের কাছে জানা, তাই জন্য বললেন।
তো আজকে ব্যাপার হচ্ছে যে এরই অনেক বন্ধু বান্ধব আছে বা একটা বন্ধু বান্ধব স্পেশালি আমার কাছে নিয়ে এসেছিল, তাকে দেখেও আমি কাজ করেছি, তার এখন মানে আমি যেহেতু আমার কাছে এসেছিল তার কাজ করে দিয়েছি এবং কাজটা হয়েছে, সে এখন তার কাছে আছে তো ফিরে পেয়েছে।
হুম,
তো আপনাদেরকে বলবো, যারা কাপেলস আছেন, যারা দেখছেন যে বহু বছরের প্রেম বা তাকে ছাড়তে চাইছেন, আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না, মনে হচ্ছে যে আমি ওকে ছাড়া হয়তো আমি মণিহারা ফণি যাকে বলা হয়, একটা কথা আছে মণিহারা ফণি, তেমনি আপনি তাকে ছাড়া থাকতে পারছেন না, মনে হবে যেন যে আমার সব একদিকে আর সে একদিকে। সে যখন আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, আপনার মনে হচ্ছে আমি যেন এক্ষুনি সুইসাইড করে নিলে বেঁচে যাই, আমি মরে গেলে মনে হয় ও হয়তো আমাকে ভালোবাসবে। এটা ভুল ধারণা আপনাদের। আপনি মরলে সে আপনার কাছে আসবে না। এই বিষয় নিয়ে আমার কাছে অনেকে প্রশ্ন রাখে, আজকে বিক্রমও রাখলো সেটা, যে ওর বন্ধু বান্ধব যেমন ছাড়াছাড়ি এরকম হয়েছে, অনেকের তো আছে এরকম, তা তাদের মধ্যে যেন ছাড়াছাড়িটা না হয় এবং সম্পর্কটা যাতে মধুর থাকে, সেই বিষয় নিয়ে আজকের আলোচ্য বিষয় রাখা। তো বিষয়ে একটা কথা বলবো, এই যে যারা প্রেম ভালোবাসা করেন, তো কেউ কারো তো ডেট অফ বার্থ দেখে করে না। অ্যাকচুয়ালি এখানে হচ্ছে মূলাঙ্ক হিসাব আছে। মানে ধরুন আপনার 8 তারিখে জন্ম, আপনি 2 তারিখে কাউকে বিয়ে করেছেন, 8 মূলাঙ্ক, 8 মূলাঙ্ক শুধু 8 তারিখ বললে হবে না। অনেকে দেখা যায় 17, 17 মানে 1 + 7 8, এটা হচ্ছে 8 মূলাঙ্ক, বা শুধু 8, এটা হচ্ছে 8 তারিখ। আর টোটালে 8 মূলাঙ্ক হলেও এটা কিন্তু হবে। ধরুন আপনার 26 তারিখে জন্ম, 2 + 6 8 মূলাঙ্ক। এবার যা 2 তারিখে জন্ম, ধরুন 2 তারিখে জন্ম মানে 2 তারিখে তো অবশ্যই প্লাস তার 11 হবে, মানে 1 + 1 2 হবে, 20 হবে, তাহলে তার মূলাঙ্ক 2। এবং 8-এর সাথে 2-এর যদি বিয়ে হয় বা 2-এর সাথে 8-এর যদি বিয়ে হয়, তাহলে এখানে বা বিয়ে যদি না হয় প্রেম ভালোবাসা হয়, এই প্রেম ভালোবাসাটা কিছুদিনের জন্য হবে, 6 মাস 7 মাস 1 বছর পরে নিজেদের মধ্যে ইগো লড়াই শুরু হয়ে যাবে। কারণ শনি আর চন্দ্র, 2 মানে চন্দ্র, 8 মানে শনি, এতে কি হবে ছাড়াছাড়ি। তাই এরা না জেনে প্রেম ভালোবাসা করছে, অথচ চাইছে তাকে পেতে এবং তাকে ছাড়তে চাইছে না এবং তাকে নিয়ে চলতে চাইছে। তাহলে আপনাদেরকে কি করতে হবে, আমি যে বশীকরণ টিপসটা দিচ্ছি সেটা আপনারা করলে আপনাদের কাছের মানুষ আপনাদের কাছে ফিরে আসবে। যদি না ফিরে আসে তাহলে আপনাকে ভবিষ্যতে আপনার বাস্তুর কাজ এবং আপনার আর তার মধ্যে ব্যালেন্স করে নিলে সে আপনার সাথে সম্পর্ক আবার ফিরে আসবে।
এই সমস্যাগুলো তো বাস্তব মাঝে মাঝে ফ্যাক্টর হয়ে দাঁড়ায়।
একদম দেখা গেল দুজনের জন্ম তারিখের সাথে কোনো সমস্যা হচ্ছে না, দেখা গেল 2 তারিখে জন্ম, সে 5 তারিখে বা 8 তারিখে জন্ম, 5 তারিখের সাথে বিয়ে করে নিয়েছে, তাতে ব্যালেন্স থাকবে। কিন্তু দেখা যাচ্ছে তার মধ্যে ছাড়াছাড়ি বা দুজন দুজনের মধ্যে একজনের 5 তারিখে জন্ম, একজনের 8 তারিখে জন্ম, কিন্তু তাদের মধ্যে ছাড়াছাড়ি হওয়ার কথা না, কিন্তু দুজন দুজনকে প্রেম ভালোবাসা করতে করতে ছাড়াছাড়ি হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে ছাড়াছাড়ি হওয়ার কথা না, অথচ ছেড়ে গেল, তার মানে বাস্তু খারাপ, বাস্তুর দিক খারাপ, সেজন্য দুজনের মধ্যে ডিস্টেন্স বজায় হয়েছে। তাই এই জায়গা থেকে এই মূলাঙ্ক বিচার করে তো কেউ করে না, প্রেম তো হয়েই যায়।
হ্যাঁ, সেটা
তো সেই জায়গা থেকে আপনারা কি করবেন, শুনুন আমার মিরাকেল টিপস। চিচিড়ে গাছ বা আপাং গাছ আপনারা চেনেন তো? আপাং গাছ, আপাং গাছ সবাই চেনে, বা চিচিড়ে গাছ। এই গাছের শিকড় যদি জোগাড় না করতে পারেন, ডাল এতটা মানে 4 আঙুল করে কেটে নেবেন 2 পিস, নিয়ে ওটাকে একটা লাল এবং সবুজ দুটো সুতো দিয়ে পেঁচাবেন। পেঁচিয়ে নিয়ে দুজনের ফটো নেবেন, আপনার ফটো আর তার ফটো, কাপলসের দুজনের ফটো, পোস্টকার্ড সাইজের না, স্ট্যাম্প সাইজে নিয়ে মুখোমুখি মধু লাগিয়ে নেবেন, দুটো মধু মুখোমুখি লাগিয়ে মুখোমুখি দুটোকে চিপকে দেবেন। দিয়ে ওই যে লাল আর সবুজ সুতো দিয়ে আপাঙের যে শিকড়টা জড়িয়েছেন ওই ফটোর মধ্যে দিয়ে আবারও লাল সবুজ সুতো দিয়ে পেঁচাবেন, পেঁচিয়ে মধু শিশি দিয়ে চেপে ঢুকিয়ে দিন, দিয়ে মুখটা আটকে দিন মধু সমেত। দেওয়ার সময় কি বলবেন আপনাদের বলতে হবে 108 বার ওম হামিলে সহা, ওম দামিলে সহা, ওম হামিলে সহা, ওম দামিলে সহা, 108 বার বলে ওই মধু একবার করে বলবেন, মধু শিশির মধ্যে ফু দেবেন। এরকম 108 বার বলে মধু শিশিতে ফু দিয়ে মুখটা আটকিয়ে এটাকে আপনার বাড়ির উত্তর পশ্চিমে রাখবেন, উত্তর পশ্চিম দেয়ালের দিকে রাখবেন। যদি উত্তর পশ্চিম আপনি বুঝতে না পারেন তাহলে একটা কাজ করবেন, সেটা উত্তর দিকে প্রপার আপনার বাড়ির উত্তর দিকে কোনো একটা জায়গায় রেখে দেবেন।
আজকাল তো এমনি কম্পাসের থ্রুতে তো ফোনের মাধ্যমে সব দেখাই যায় ওটা।
হ্যাঁ, কম্পাসে সবই দেখা যায়, কোনখানে কি আছে, উত্তর পশ্চিম পূর্ব দক্ষিণ যা আছে সেটা দেখা যাবে।
আর এটা এটা করার জন্য কি কোনো মানে বিশেষ দিন আছে এরকম কোনো?
হ্যাঁ, এটা একটা বিশেষ দিন আছে, এটা অমাবস্যা, শনিবার বা মঙ্গলবার অমাবস্যা, একাদশী চতুর্দশীতে করা যায় বা সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণে করা যাবে। এটা একদমই মিরাক্কেল, একদম মানে খুবই পোক্ত টিপস। মানে এই টিপস আমার আত্মীয় স্বজনকে দিই বা বন্ধু বান্ধবকে দিয়েছি, তাদের কাজ হয়েছে। ইভেন যেহেতু বিক্রমের যে বন্ধু আছে তাকে আমি নিজে হাতে এই কাজটা যেহেতু করে দিচ্ছি, তার খুব তাড়াতাড়ি কাজে 5-7 দিনের মধ্যে কাজ হয়েছে।
হুম হুম।
আপনাদেরও হবে যদি সঠিক করতে পারেন। যদি না করতে পারেন তাহলে সেখানে কিছু করার থাকবে না। এই কাজটা যদি সঠিক করতে পারেন, এই যে কাপেলস আজকাল ছাড়াছাড়ি হয়ে সুইসাইড করছে, বিষ খাচ্ছে, গলায় দড়ি দিচ্ছে, অ্যাক্সিডেন্ট করে মরছে, জলে ডুবে মরছে, এগুলো আর হবে না। আবারও কাপেলস নিজেদের মধ্যে সম্পর্ক গাঢ় হবে। যখনই হয়ে যাবে এই টিপসে, তখনই আপনাদের মধ্যে ব্যালেন্স করার জন্য অবশ্যই দীপক শাস্ত্রীর কাছে আসতে হবে বাস্তু এবং আপনার ব্যালেন্সের জন্য। কারণ আপনাদের মূলাঙ্ক ঠিক নাও হতে পারে। যদি জন্ম তারিখ মূলাঙ্ক ঠিক না হয় তাহলে সমস্যা হতে থাকবে। যাই হোক, আবারও আমি দীপক শাস্ত্রী বিক্রমের সাথে আপনার সাথে আবারও কোনো একটা অনুষ্ঠানে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।